আসসালামু আলাইকুম গাইস, আমি খন্দকার বিধান হোসেন। আশা করি আমার পরিচয় পাচ্ছেন। শুরু কাজ আজকের ব্র্যান্ড নিউ ভিডিও। আজকের ভিডিওর মেইন টপিক মূলত হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সেই সেলিব্রিটি পার্সন যার নাম বললেই না, এলাকার দেশ বিদেশ থেকে অনেকজন তার পাগলা ফ্যান ফলোয়ার আছে, অভাব নাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন কি আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর অশেষ রহমতে তাহলে ভালোই আছেন নাকি? ইতিমধ্যে আমরা কিন্তু ওই যে পাশে কিন্তু হাফিজুর ভাই চলে এসেছে, বিখ্যাত আরেকজন ইউটিউবার।
যাবেন যাবেন।
তার ইউটিউব চ্যানেলটা দেখলে তো আমার মাথা ঘুরে যাচ্ছে বর্তমানে। ভাই আপনার চ্যানেল একটু দেখা দেন ভাই, আপনার চ্যানেলটা একটু দেখা দেন, সাবস্ক্রাইবারটা দেখা দেন একটু, অডিয়েন্স কীরকম কি আছে আপনার চ্যানেলটা একটু দেখা দেন ভাই।
দিয়ে দাও ইউটিউব চ্যানেল নাম কও।
এটা রুল কই? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভাইয়ের চ্যানেলটা, সবাই একটু সাপোর্ট করেন যতটুকু পারবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আম পাতা জোড়া জোড়া সাপোর্ট হবে উড়া দুরা। রাজি আছো কারা কারা হাত তুলো তারা তারা।
যেটা ফাঁকা আছে ধুয়ে দাও।
তো অবশ্যই ভাই,
রুল কই
ভাই আপনার সাথে একটু কথা ছিল বুঝছেন ভাই। এই যে আপনাদের এলাকার যে বিখ্যাত সেলিব্রিটি পার্সন যে খান সাহেব, ওনার বিষয়ে কিছু আলোচনা করতে চাই ভাই।
না
বলুন।
উনি লোকটা কিরকম, আপনার দেখা কিরকম?
হয়তো এ না রাখেন ওই নিয়ে গেছে।
খুবই ভালো লোক।
সাদা দিলের মানুষ, সদাই খুব অত্যন্ত মহব্বত ও ভালোবাসা, নম্র
হ্যাঁ জি জি, খুব ভালো,
চার্জার নিয়ে চার্জার লাগাও।
মেজাজের লোক, বিনয়ী, মানে মানুষের সাথে খুব মিশুক, এক কথায় অল্প স্বরেই কিন্তু মিশে যায়।
জি জি, হ্যাঁ জি জি, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা লোক।
হুম জি ভাই। কিছুদিন আগে আমার সাথে কিন্তু ওনার সাথে দেখা হয়েছিল মুর্শিদপুরে।
আমি ফেসবুকে দেখেছি,
আচ্ছা দেখছেন তো অবশ্যই। কিন্তু ওই ব্যক্তির আমি জিজ্ঞেস কি ফার্স্টে সালাম দেওয়ার পরে বললাম, ভাই আমার চিনছেন নাকি? উনি বলে কি হ্যাঁ হ্যাঁ চিনা চিনা তো লাগে, মনে দেখেছি তোমাকে কোথাও। এখন আমি তো কোনো সময় ওনার সাথে কথা বলিনি ভাই, এটা কোনো কথা ভাই?
অনেক ক্ষেত্রে হয়ে থাকে।
হাফিজুর ভাই আপনি কিছু বলবেন এই বিষয়ে ভাই?
কি বলবো ভাই, আপনারা যারা আছেন আমার এই ভাইটাকে একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ
আসলে অনেক চেষ্টা করতেছে যে ভাই কিছু করার জন্য। অবশ্যই ভাইটাকে সবাই একটু সাপোর্ট করেন, ভাইয়ের ভিডিওটা ফলো করেন এবং শেয়ার করেন এবং কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে রাখেন। ভাই অনেক সুন্দর ভিডিও বানায়। আর কি বলবো।
ভাই আপনি কিছু বলবেন ভাই এই বিষয়ে?
তো অবশ্যই অবশ্যই যারা অডিয়েন্সগুলো আছি, এই ভাই ভাই পেজের নাম জানা কি?
জি Bfon TV, B phone.
Ripon ও Bfon TV। অবশ্যই বাইরে আমি বাইরে প্রতিনিয়ত দেখি, ফলো করে, বাট ওরকম নামটা অনেক সময় হয় না, কিন্তু ফেসের পরিচিত লোক, যার কারণে নামে অতটা আগান লাগে না, ফেস দেখলে হয়ে যায়। তো অবশ্যই বাইরের পেজ আছে, প্লাস চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর পেজটা অবশ্যই ফলো করবেন, প্লাস শেয়ার, লাইক, কমেন্ট, একজনের একজন পরিচয় হবেন। আশাবাদী ভাই কিন্তু অনেকটা আগায়, আমাদের থেকেও কিন্তু আগায়। দোয়া করি আপনারা সবাই সাপোর্ট দিয়ে ভালোবাসবেন, যাতে আরও সামনে আগাইতে পারে।
রে আল্লাহ রে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কত একটু বলে দেন বাইরে।
আপনার চ্যানেল সাবস্ক্রাইবার কতজন? আপনি তো বলতেছেন আমার চ্যানেলটা বিশাল বড়।
একদম আমার চ্যানেল সীমিত, তবে সিক্রেট।
সিক্রেট, খালি পার্সোনাল রায়, বুঝছেন ভাই? ইনি কিন্তু এজেন্ট হয়ে যাবেন। আচ্ছা, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।